আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্প্রতি প্রকাশিত islami bank কর্তৃক ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া। আমরা এমনভাবে আবেদন করব যাতে আবেদনটি গৃহীত হয় এবং আমরা ভাইবা এবং রাইটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। যে বিভিন্ন ভুলের কারণে আমরা হয়তো মেসেজ পাই না বা আমাদের আবেদনটি গৃহীত হয় না বা তারা তাদের শর্ট লিস্টে অন্তর্ভুক্ত করে না। এজন্য আমরা সঠিকভাবে আবেদনটি করব। তো এই জন্য আমাদের উচিত যে আমরা এই ভিডিওটি ভালোভাবে আপনার মনোযোগ সহকারে দেখুন এবং নিখুঁতভাবে আপনারা আবেদন করুন, যাতে আপনারা ভাইবা এবং রাইটেন পরীক্ষার জন্য সিলেক্ট হতে পারেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। তো চলুন আমরা প্রথমে আমাদের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখানে সার্চ করব সার্চ করব কেরিয়ার। এই career dot Islami bank dot Islami bank লিখতে হবে, ব্যাংক বিডি ডট কম লিখে আমাদের সার্চ দিতে হবে। সার্চ দিলেই আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে field officer publish date publish date হচ্ছে তেইশ মার্চ দুই হাজার তেইশ আর অ্যাপ্লিকেশন ডেডলাইন পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ। তো আপনারা এখানে কোম্পানি ডিসক্রিপশন দেওয়া আছে এবং আদার রিকোয়ারমেন্টস দেওয়া আছে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে ব্যাচেলর ডিগ্রি অর ইকুইভ্যালেন্ট। তো এজ লিমিট দেওয়া আছে আপনার এগুলো ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন। পড়ে নিয়ে তো অ্যাপ্লিকেশনের জন্য এখানে how to apply, এখানে আপনার হচ্ছে প্রথমে আপনারা ছবি একশো একশো কেবির মধ্যেই আপনারা সাইজ করে নেবেন, তারপরে সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যেই, এবং এনআইডি কার্ড, তারপরে আদার্স ডকুমেন্ট যেগুলো আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট এবং ব্যাচেলর সার্টিফিকেট আপনার দুইশো কেবির মধ্যেই সাইজ করে নেবেন। তারপর আপনারা how apply নাও এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই now apply now click করলে আরেকটা ইন্টারফেস চলে আসবে, এখানে আবার একটা অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর্মে আপনার প্রথমে আপনার ফুল নেমটি দেবেন। তাহলে ফুল নেমটি দিয়ে তারপরে আপনারা বাবার নাম দেবেন। তো এই তথ্যগুলো দেবেন আপনারা যে অল একাডেমিক সার্টিফিকেট অনুসারে এই তথ্যগুলো আপনারা নির্ভুলভাবে দেবেন। তারপরে মাদার নেম দেবেন, তারপরে আপনাদের স্পাউস নেম দেবেন, অর্থাৎ যদি বিয়ে করে থাকেন তাহলে আপনার ওয়াইফের নাম দেবেন।
তারপরে আপনারা এখানে ডেট অফ বার্থ দেবেন। তারপর আপনাদের ধর্ম কি এটা সিলেক্ট করবেন, তারপর ব্লাড গ্রুপ কি এটা সিলেক্ট করে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট এটা সিলেক্ট করে দেবেন, তারপরে উপজেলা আপনাদের কি এটা এখানে লিখে দেবেন, তারপর ন্যাশনালিটি বাংলাদেশি। এখন আপনার শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথম থেকে আপনাদের এসএসসি থেকে শুরু করবেন, এসএসসি বা আপনাদের যার যেটা সেটা দিবেন। তারপর আছে বোর্ড, তারপরে আপনাদের পাসিং ইয়ার, তারপর আপনাদের হচ্ছে এক্সাম রোল দিয়ে দেবেন, তারপর আপনাদের হচ্ছে ডিভিশন অথবা সিজিপিএ, আপনাদের যে রেজাল্ট ওটা দিয়ে দেবেন, আউট অফ ফোর না ফাইভ এটা দিয়ে দেবেন। আপনাদের কোন গ্রুপটা সিলেক্ট করে দেবেন। তারপরে নেক্সট ধাপ, নেক্সট ধাপে আসলে আপনারা এইচএসসি, আলিম বা ডিপ্লোমা, আপনারা যাদের যেটা সেটা সিলেক্ট করে দেবেন। তারপর বোর্ড, তারপর হচ্ছে পাসিং ইয়ার, তারপর হচ্ছে এক্সাম রোল, তারপরে সিজিপিএ, তারপরে হচ্ছে আপনাদের আউট অফ ফোর না ফাইভ এটা দিয়ে দেবেন। তারপর আমাদের গ্রুপ দিয়ে দেবেন। তারপরে তিন নম্বর ধাপে হচ্ছে আপনার ব্যাচেলার তথ্য দিয়ে দিবেন, ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, তারপর পাসিং ইয়ার দিয়ে দিবেন, সিজিপিএ দিয়ে দিবেন, আউট অফ ফোর না ফাইভ এটা দিয়ে দেবেন। তারপর আপনাদের সাবজেক্ট সিলেক্ট করবেন। তো আপনাদের যারা মাস্টার্স আছে তারা তারা মাস্টার্সের অপশন সিলেক্ট করে মাস্টার্সের তথ্য ফিল আপ করে দেবেন। তারপর আপনাদের যদি কোনো প্রফেশনাল সার্টিফিকেট থাকে তাহলে তার তথ্য আপনারা এখানে দিতে পারেন। তারপর আপনারা জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেরিড না আনমেরিড সেটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার আমরা এখানে দেখতে পাচ্ছি ন্যাশনাল আইডি নাম্বার, আপনাদের ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দেবেন, তারপর ইমেল নাম্বার দিয়ে দেবেন, তারপরে ফোন নাম্বার দিয়ে দেবেন। তো এনআইডি, ইমেল ও মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন। প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাদের যেখানে আছেন সেখানকার নাম্বার দিয়ে দেবেন।
তারপর আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের এনআইডি অনুসারে দিয়ে দিবেন। তো আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস লেখার পর আপনারা এক্সপিরিয়েন্স অর্গানাইজেশন ওয়াইজ, তো আমরা এক্সপিরিয়েন্সগুলো আপনারা ফিল আপ ফিল আপ করে দেবেন। তো আপনারা এখানে এক্সপিরিয়েন্সগুলো ফিল আপ করে দেবেন এবং পজিশন কি, আপনার রেসপন্সিবিলিটি কী ছিল এবং স্টার্টিং ডেটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদার স্কিল, অন্যান্য স্কিল, আপনাদের কম্পিউটার স্কিল বা অন্যান্য কোনো স্কিল যদি থাকে তাহলে আপনারা এটা ফিল আপ। আদার স্কিল আপনারা M S Word, internet browsing, loan and install posting, যা যা স্কিল আছে আপনারা এটা দিতে পারেন। তারপর আপনারা আপলোড ফটো ক্লিক করে আপনারা গ্যালারি থেকে ফটো আপলোড করে নেবেন। তারপর সিগনেচার আপলোড করবেন, তারপর এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট এবং অনার্স সার্টিফিকেট আপলোড করে নেবেন। যেমন এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে এখানে আগে থেকেই সাইজ করে রাখবেন, সাইজ করে এখানে আপলোড করে দিবেন। তারপরে আপনারা একটা পাসওয়ার্ড দেবেন, তারপরে যে নাম্বারটা আছে এইটা এখানে দিয়ে তারপরে সাবমিট টু অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। সাবমিট টু অ্যাপ্লাই ক্লিক করে আপনারা একটা অ্যাপ্লিকেশন কপি দেখতে পাবেন। তারপরে এটি আপনার সংরক্ষণ করবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। আর বিভিন্ন মত কমেন্ট মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ।